উদ্যোগ গ্রহণ করব। খুবই ছোট ছোট জিনিস, কিন্তু ঢাকা ইউনিভার্সিটিতে আসলে যেটা দরকার ডাকসুটাকে রেগুলার করা এবং ছোট ছোট যে সমস্যা সেগুলোকে হাত দিয়ে সমাধান করা। তা তাহলে যেটা হবে, সামনের দিন আমরা বড় বড় সমস্যায় হাত দিতে পারবো। এটাই।
আপা, ওই যে মেয়েদেরকে ভোট কেন্দ্রে নিয়ে আসা চ্যালেঞ্জ কেন মনে হচ্ছে আপনাকে?
এখানে এখানে মেয়েদেরকে ভোট কেন্দ্রে নিয়ে আসার ক্ষেত্রে যেটা প্রথম চ্যালেঞ্জ সেটা হচ্ছে ক্যাম্পাস যেহেতু বন্ধ করে দিয়েছে, অনেক মানে হয়তো বন্ধ উইথড্র করা হয়েছে, কিন্তু এটার পরও দেখা যাচ্ছে অনেক স্টুডেন্ট তারা বাসায় চলে গেছে, অনেকে কিন্তু পিএল চলছে তারা বাসায় চলে গেছে। আবার দেখা যাচ্ছে ডাকসুকে একটা পলিটিক্যাল প্ল্যাটফর্ম হিসেবে চিন্তা করা হয়, তো তাই অনেক ফিমেল স্টুডেন্টদের ফ্যামিলি থেকে কল দিয়ে কিন্তু তাদেরকে বাসায় নিয়ে যাওয়া হয়েছে। তো সেই জায়গায় আমরা মনে করি যে ভোট কেন্দ্রে মেয়েদের অংশগ্রহণের ক্ষেত্রে এটা একটা বাধা হয়ে দাঁড়িয়েছে। পাশাপাশি ভোট কেন্দ্র যেগুলো আছে, আপনি শামসুন্নাহার হলের ভোট কেন্দ্র কিন্তু ইউনিভার্সিটি ল্যাবরেটরি স্কুলে দিয়েছে, আবার আমার পিছনে যে বঙ্গমাতা হল, কুয়েত মৈত্রী হল, তাদের ভোট কেন্দ্র এখানে সামনের সমাজ কল্যাণ ইনস্টিটিউটে না দিয়ে সেটা সেই দূরে ক্যাম্পাসের ভিতরে ঢাকা ইউনিভার্সিটি টিচার্স ক্লাবে দিয়েছে। তো মঙ্গলবার দিন যদি এই সামনের এরিয়াটাতে জ্যাম থাকে তাহলে দেখা যাবে there is a huge possibility যে কুয়েত মৈত্রী বা বঙ্গমাতা থেকে শিক্ষার্থীদের আসলে পার্টিসিপেশনটা অনেক কম হবে।